একই দিনে দুই নাবালিকার যৌন নির্যাতনের রায়দান। শামশেরগঞ্জের নাবালিকাকে যৌন নির্যাতনের দায়ে শামশেরগঞ্জের মোহাম্মদপুর গ্রামের ইউসুফ শেখ নামে এক যুবককে 20 বছরের সাজা শোনাল জঙ্গিপুর মহকুমা আদালত। খাবারের লোভ দেখিয়ে নাবালিকাকে যৌন নির্যাতন করে ওই যুবক। ঘটনাটি 2023-এর 16ই নভেম্বরের। এই কেসটি তদন্তকারী অফিসার ছিলেন এসআই হিরণময় ত্রিবেদী। অবশেষে বৃহস্পতিবার জঙ্গিপুর ফাস্ট ট্র্যাক কোর্টের অতিরিক্ত জেলা জজ অমিতাভ মুখোপাধ্যায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন। অন্যদিকে রানীতলা থানায় পকসো মামলায় নাবালিকাকে যৌন নির্যাতনের দায়ে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5 বছরের সাধারণ কারাদণ্ডের রায় দিলেন অভিযুক্ত মঙ্গল মণ্ডলের বিরুদ্ধে। ঘটনাটি 2023-এর নভেম্বরের। রানীতলা থানার এসআই অজয় কুমার রায় এই ঘটনাটির তদন্তকারী অফিসার ছিলেন।